আমি মালদ্বীপ বাংলার মানুষের জন্য। আমি মালদ্বীপের এই কঠিন ভাষাটা নিজে শিখে এখন আপনাদেরকে সহজে শিখাচ্ছি। ভিডিও করি নিজের লাভের জন্য না, বরং আপনাদের দুঃখ কষ্ট কথা শোনার চেষ্টা করি। আমার খুব একটা অভিজ্ঞতা নাই কথা বলার, কিন্তু তারপরও চেষ্টা আপনাদের জন্য মালদ্বীপের বাস্তব অবস্থায় জানাতে। বিশ্বাস করুন, বাংলাদেশ থেকে যারা এখানে আসে তাদের কত কষ্ট করতে হয় সেটা চোখে না দেখলেই বোঝা যায় না। আমি শুধু এতটুকু বলবো, আপনি যদি আমার ভিডিওটা ভালোবাসেন, একটা লাইক দেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমার মনোবল আর আগ্রহ অনেক বেড়ে যায়। আপনি একটা লাইক কমেন্ট করলে আমার ভিডিও করার অনেক আগ্রহ বাড়ে। আপনারা যদি আমার আগ্রহ না বাড়ান তাহলে আমি ভিডিও মানুষের মানুষত্ব এমনি চলে যায়। আর হ্যাঁ, যদি আপনি মালদ্বীপের ফুল ভাষাটা শিখতে চান, আমার ইউটিউব চ্যানেল তার আপনাদের ভালোবাসা আর সাপোর্ট থাকলে আমি আরও ভালো ভিডিও বানাতে পারবো। আর মালদ্বীপের ভাষা শিখতে চাইলে ফুল কোর্স আমার ইউটিউবে আছে। তাহলে এখন মালদ্বীপের ভাষা শুরু করি। শুরু করার আগে একটা আপনাদেরকে সহজে বুঝিয়ে দিতে চাই। আপনি ইংলিশেতে কেমন আছো, ইংলিশে তিনটা ওয়ার্ড ব্যবহার হয়, মালদ্বীপের কেমন আছো একটা ওয়ার্ড ব্যবহার হয়। মালদ্বীপের ভাষা একেবারে সহজ। আপনার একটা ওয়ার্ড ব্যবহার করবেন, একটাই হলো একটা সেন্টেন্স। কথা বলা মালদ্বীপের ভাষায় বলে বাদাক্কানি বুনি। তৈরি করা মালদ্বীপের ভাষায় বলে হাদানি। দেখতেছি মালদ্বীপের ভাষায় বলে বালানি। গাড়ি চালানো মালদ্বীপের ভাষায় বলে দুব্বানি। দেখেছি মালদ্বীপের ভাষায় বলে ফেন্নানি। এখন মালদ্বীপের ভাষায় বলে মিয়ারু। মিথ্যা কথা মালদ্বীপের ভাষায় বলে গুগু আদানি। দেখাচ্ছি মালদ্বীপের ভাষায় বলে ধাক্কানি। অসুস্থ মালদ্বীপের ভাষায় বলে বালি। হাঁটো মালদ্বীপের ভাষায় বলে হিঙ্গানি। দৌড়ানো মালদ্বীপের ভাষায় বলে দোয়ানি। কাটো মালদ্বীপের ভাষায় বলে কষানি। বলো মালদ্বীপের ভাষায় বলে কিয়ানি। কথা বলা মালদ্বীপের ভাষায় বলে গোলানি। বেশি মালদ্বীপের ভাষায় বলে গিনা। আর ভিডিওটা আপনারা ডাউনলোড করে হেডফোন লাগিয়ে কানে শুনতে পারেন। মালদ্বীপের ভাষায় একটা ওয়ার্ড হলো একটা সেন্টেন্স, মানে একটা কথা।
কম মাদো। পরে গেছে মালদ্বীপের ভাষা বেটানি। সহজ মালদ্বীপের ভাষা ফাঁসিও। কি বলছো মালদ্বীপের ভাষা কিয়াংকাও। চলে গেছে মালদ্বীপের ভাষা এবেগে। সোজা সামনে মালদ্বীপের ভাষা কুড়িমাত্তি। কথা বলা মালদ্বীপের ভাষা বাদাক্কানি বুনি। শুকনা মালদ্বীপের ভাষা হিক্কানি। কয়টা বাজে মালদ্বীপের ভাষা গাডি কিতাগে। পাতলা মালদ্বীপের ভাষা তনি। চলে যাও মালদ্বীপের ভাষা নুকুমে। বাহিরে মালদ্বীপের ভাষা বেরগা। হইবে মালদ্বীপের ভাষা লিবিনি। বছর মালদ্বীপের ভাষা হার। ডাকতেছে মালদ্বীপের ভাষা গোয়ানি। সত্যি মালদ্বীপের ভাষা আসলো। আমার মালদ্বীপের ফুল ভাষা ভিডিও আছে।